छुका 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 तेरे मन को मन को मन को किया तूने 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 क्या इशारा।
ওই দেখো আমার ভাই এসেছে।
ওকে তুমি কি ডেলি ডাকছো আমাদের বাড়িতে?
শোনো, ও কদিন থাকবে আমাদের বাড়িতে, বললাম তো তোমায়।
ও তোমার কিরকম করে ভাই লাগলো এখন জানতাম না তো, কিরকম ভাই তোমরা?
ও আমার মাসির ছেলে,
এই মাসির ছেলে,
ও আমার মাসির ছেলে। শোনো, কারা কারা
এটা কি কি কারা সেটা কি? মা চা করতে বললাম, কারা বানিয়েছো?
খেয়ে দেখো, টেস্টি।
আদা আদা পেঁয়াজ রসুন বাটা দিয়েছি মাংসতে, ভালো হয়েছে খেতে।
হুম,
ওদের চোষণ। হ্যাঁ মাসির ছেলে, ভেতরে আয়। এদিকে বস, এনে বস, এই উঠে যা। দিদি কোথায়? এই কি গো, এদিকে আসো।
লাঠিটা কোথা থেকে নিয়ে এসছো?
উঠে শালা এসে লাঠি লাঠিটা ঘোরাচ্ছি, কাজা মারছি, একটু প্র্যাকটিস করছি।
এটা পাখির লাঠি।
এ এত চেঁচাস কেন? পাখি যদি পাখি দিয়ে আসো, যাও। কি ব্যাপার? কি বিচ্ছিরি খেতে হয়েছে। এই এটা কি?
এটা আমার
কিসের এটা?
কলে।
ওইসব বাদ দে, এসআইআর এর নাম তুলিয়েছিস তুই?
মানে?
এটা মানে না বুঝতে পারলে এসবিআই হয়ে যেতে হবে।
এসবিআই মানে?
এসবিআই মানে বোঝো না, সাডেনলি বর্ন ইন ইন্ডিয়া। হঠাৎ জন্মেছো ইন্ডিয়ায় তুমি, ধাপ করে ডাউনলোড হয়েছো। তো দু হাজার দুই বাবার কাগজের নাম আছে?
হ্যাঁ।
দাদুর?
হ্যাঁ।
তুই আগে এটা বল, তোর নাম কি?
হরে।
হরে। তোর বাবার নাম?
মকর।
রাশি না কি ওর? দাদুর নাম কি?
আড়াই।
Two and half. এসব কারা?
তোমার কি রে বাবা, তুমি চলো তো কোথা থেকে ঘুরে আসবো আমরা।
টাইটেল টাইটেল টাইটেলটা কি তোর?
বেড়া।
বেড়া?
হ্যাঁ।
ওরে বাবা, হরে বেড়া, মকর বেড়া, আড়াই বেড়া। তো নেশা করে তো গালাগালি বেরোবে তোকে নাম ধরে ডাকলো। এসব কি গো শোনা?
ওর টাইটেল ওরকম, তাতে কি হয়েছে?
আরে না,
তোমার কি রে বাবা, তুমি চলো তো কোথা থেকে ঘুরে আসবো আমরা।
নাম দিয়েছি অল্প। চ মন্দিরে যাবো, পুজো দিবি?
হ্যাঁ।
বাহ, চল রেডি হ। আচ্ছা এটা পরে চল, এটা প্যান্ট পরে নে ফুল। ওকে আমার একটা প্যান্ট বার করে দাও।
আমি রেডি। হুম, সরো তুমি। এ ভাই,
হ্যাঁ দিদি বলো।
তোকে আমি বলেছিলাম যে বাড়ি গিয়ে রাতে ডিম সিদ্ধটা নিয়ে আসবি।
হ্যাঁ।
আমি তোমাকে যেটা বলছি সেটা ভালো করে বোঝো। কার্তিক পুজো টুজো গেল, শরীরটা তো ক্লান্ত রয়েছে, কত লোক এসেছিল ঘরে, খাটাখাটি হয়নি? তোমার নিজের খাটাখাটি হয়নি?
কখন মাথায় এসেছে তোমার এটা?
কখন মাথায় এসেছে মানে?
মানে এই যে শরীরে খাটাখাটনি হয়েছে, আমার বউয়ের কষ্ট হয়েছে, এগুলো কখন মাথায় এসেছে তোমার?
আমার মাথায় ছিল।
কখন মাথায় ছিল? তাহলে তুমি বিকালবেলা কেন বললে যে হ্যাঁ যাবো?
আরে বিকেলবেলা যাবো, আমার হঠাৎ করে শরীরটা ভালো লাগছে না।
তা তো ওইটাই তো কথা, তাহলে তুমি আমার নাম নিচ্ছ কেন যে আমার শরীর খারাপ লাগছে বলে আমি রেস্ট নিইনি বলে তোমার আমার জন্য কষ্ট হচ্ছে? তুমি নিজে বলো যে তোমার শরীরটা ভালো লাগছে না।
দিদি যাই।
হ্যাঁ যা যা।
দেখো আমি একটা কথা বলি, তুমি আমাকে বলেছিলে যে কার্তিক পুজোর দিন কাজ ওই ব্যাট বল দিতে, তাই তো?
হ্যাঁ
যেই মানে ইয়ে খেলনা দেওয়া হয় ঠাকুরের সামনে, হ্যাঁ, পরবর্তীকালে নাকি যে ছেলে হয় বা মেয়ে হয় তারা নাকি ওই খেলনায় আগ্রহী হয়, ওই খেলায় নাকি আগ্রহ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো তোমার ভাইয়ের বাড়িতে কেউ কার্তিকের সামনে, তোমার ভাইয়ের যে বাবা মা, তোমার মাসির ছেলে তো, তোমার মাসি মেশোর বাড়িতে কেউ যে কার্তিক পুজোর কি খেলনা দিয়েছিল ওদেরকে?
আমি কি করে জানবো?
ওকে ডাকো, ওকে ডাকো, ওকে ডাকো।
আমার মাথা ঘুরছে।
তো মাথা ঘুরছে এরকম করে ডাক, ভাই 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 করে এরকম করে ডাক। মাথা ঘুরছে, মাথা ঘুরলে মানুষের মুখ দিয়ে কথা বেরোয় না।
কি রে,
হাডুডু।
এই ছোটবেলায় তুই কোনো খেলা খেলিসনি?
হ্যাঁ, হাডুডু।
কি খেলা খেলেছিস? ঠিক আছে যা। আমার দিদা কিন্তু ডিম সিদ্ধ করেছে, আমার মামি কিন্তু খাবার পাঠিয়েছে, কালকে সকালবেলা যাওয়ার সময় খাবো তাই ট্রেনে বসে। আমি এখন তাদেরকে কি জবাব দেবো সেই খাবারগুলোর? আমি এখন তখনই তুমি ডিসিশন নিতে যে আমি।